আসসালামু আলাইকুম ফেসবুক ভিউয়ার্স। তো আজকে আপনাদের আমি একটা সুখবর দিব। হয়তো আপনারা অনেকে জানেন যে আমরা শেরপুর যে হবিগঞ্জি বাসের যে এসব পরিবর্তে, হবিগঞ্জি বাসের পরিবর্তে যে আমরা নতুন একটি বাস শ্রীমঙ্গল মৌলভীবাজার টু সিলেট একবারে নন স্টপ সার্ভিস, একবারে আপনারা কিন্তু এটার মাধ্যমে ডাইরেক্ট আপনারা শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজার, শেরপুর এবং সিলেট সরাসরি যাতায়াত করতে পারবেন। এই গাড়িটির নাম হলো বিসমিল্লা এন্টারপ্রাইজ। এই গাড়িটা নতুন রূপে আমাদের যে মৌলভীবাজার সিলেট রুটে, আঞ্চলিক শাখা রুটে এটি চালু হবে। তো অনেকে জানেন যে হবিগঞ্জি বাসের বিপরীতে এই বাস কিন্তু মাঠে নামানো হয়েছে। তো ইনশাল্লাহ আশা করি আমরা তারা খুবই ভালো সার্ভিস দিবে। এবং আমি আপনাদের সেই বাসটা দেখাচ্ছি, দেখুন একবারে নতুন বাস, এটা কিন্তু অনেকগুলা সিট রয়েছে। আর এটা আগামী মাস থেকে ইনশাল্লাহ চালু হবে, আগস্ট সেপ্টেম্বর মাস থেকে এটা চালু হবে। আপনারা আমি পুরো বাসটা দেখাচ্ছি, একবারে নতুন বাস কিন্তু নামানো হচ্ছে। তো আশা করি আমাদের ভোগান্তি কমবে। বিজনেস ট্রাভেলার দেখুন, লেগে আমরা উস্তাদ, এটা তাই নিজের গাড়ি, তো তাই নিয়ে যায় এখন বর্তমানে ট্রায়াল দিরা উস্তাদে। এটা কিন্তু আমাদের শ্রীমঙ্গল টু মৌলভীবাজার, মৌলভীবাজার টু শেরপুর, আর একবারে ডাইরেক্ট সিলেট স্টপেজ করবে। আশা করি আপনাদের ইনশাল্লাহ তারা যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো সার্ভিস দিবে। তাদের কাছে আমরা আশা করি, প্রত্যাশা করি ভবিষ্যতে তারা এ লাইনে যে আমরা যে জনগণের যে ভোগান্তি রয়েছে আসলে সেটি দূর হবে। তারা যদি ভালোভাবে সার্ভিস দেয় ইনশাল্লাহ যাত্রা তারা টিকে থাকবে। এবং সিট সিটগুলো কিন্তু দেখেন খুবই এনশিপ সিট, খুবই উন্নত মানের। আশা করি তারা সার্ভিস দিবে ভালো। তো এটি কিন্তু বর্তমানে আসলে ট্রায়াল দেওয়া হচ্ছে শেরপুর টু শ্রীমঙ্গল আর শেরপুর মৌলভীবাজার। আপনারা সবাই খুশি হবেন ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করবেন। এখন যেহেতু লাইভে অনেক মানুষ কম, পরবর্তীতে আবার আশা করব, আশা করি আমি ভিডিও দিব, ছবি দিব, সবাই আসবেন। খুবই সুন্দর বাস আসলে।